আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আর একটা গ্রামের ভিডিও নিয়ে। দেখেন বর্ষার পানিতে উঠে প্রকৃতি যেমন নতুন করে সেজেছে, বৃষ্টির পানিতে গাছগুলো অনেক কচি কচি তাজা হয়ে উঠেছে। কি সুন্দর দেখতে আমাদের বাংলাদেশের গ্রামগুলো, একদম জীবন্ত ছবির মতো। সাথে ছিল দক্ষিণা বাতাস, মানে মন শরীর দুইটাই সতেজ হয়ে গেছে। এই যে এই জালটা দিয়ে প্রতি বর্ষায় আমাদের মাছ ধরা হয়। তাল গাছ, তাল অনেক পাকা তাল আছে, প্রায় শেষের দিকে। আমাদের তাল এক মাস আগে থেকেই লেগে যায়। এটা দক্ষিণ পাশে, এটা আমাদের কলা বাগান, প্রায় দুই বিঘা জায়গার উপর আমাদের এই কলা বাগানটা। এটা নেপালি কলা বাগান। ওই যে আগাছাগুলো পরিষ্কার করে, মানে কলার যেই পাতাগুলো হলুদ হলুদ, ওটা কেটে ফেলে দেওয়া হয়েছে। এটা আমাদের লিচু বাগান, প্রায় দুই নয় বিঘা জায়গার উপরে আমাদের এই লিচু বাগানটা। এটা বাগানের এক অংশ। এগুলো দিয়ে হাঁটলে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। গ্রাম আমার কাছে সত্যিই ভালো লাগে। ওই যে গরুগুলো আমাদের, দুইটা গাভিন, আর বাড়ির সামনে পেঁপে গাছগুলো। গ্রামে গেলে আমার সত্যিই মন ভালো হয়ে যায়। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।